শুধু বিকে দুই ছিল মোর বই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝে চলবেন এমন দেখো বোর আছে বড় জোর মরিবার মতো তাই শুনে রাজা কহে বাবু জানো তো হে করেছে বাগানখানা খানা পেলে দুই বিঘে প্রস্ত দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে উঠিলাম তবে বক্ষে চুরিয়া পানি সজল চক্ষে অরুণ রক্ষে গরিবের ভিটে সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায় বেঁচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে পুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ ধরে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে বেশি চায় আছে যার ভুরি ফুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের চুরি মনে ভাবিলাম মরে ভগবান না মহবর্থে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিখার পরিবর্তে সন্ন্যাসী বেশে দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ধরে সাগরে বিজনে নগরে যখন যে তাই ভ্রমে তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘে জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদ ধুলি ছায়া শুনিবীর শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ ভোগ ভরা মধু বঙ্গের বধু চল লয়ে যায় করে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল করে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশী নমিত গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে রাখি রথতলা করি বামে রাখি খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছানো এসে আমার বাড়ির কাছে ঠিক ঠিক ওরে শত ঠিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল সাত পাতা আজ কোন কারে পোলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচরাঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহ হারা তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরবনা না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণ বই ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা যত হাস আজ যত পর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পরে জ্যোষ্ঠের ছড়ে রাতে নাই কুম খুব ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কোরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথাও কিপি পাব সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাতা ফল লোকি আমার কলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে পারে ঠেকানো মাথা এন কালে হাই জম প্রায় কোথা হতে এলো মালি ঝুটে বাদা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি আমি তো নীরবে না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছিপাতে সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব কুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কপিলাম শুধু দুটি আম ঠিক মাগি মহাশয় বাবু হেসে কয় বেটা সাধু ভেসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ফাঁসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজের সাধু কোলে আজ আমি আর চোর বটে